এক কথায় দুর্দান্ত, অবিশ্বাস্য, অভাবনীয়। মাত্র চোদ্দ বলে তিপ্পান্ন রানের অবিশ্বাস্য ইনিংস খেলে রীতিমতো সবাইকে অবাক করে দিলেন Caribbean allrounder Romario Shepherd. Chennai Super কিংসের বোলার মাথিশা পাথিরানা এবং খলিল আহমেদদেরকে রীতিমতো পিটিয়ে তক্তা করেন এই ক্যারিবিয়ান অলরাউন্ডার, যার ফলে আইপিএলের ইতিহাসে দ্বিতীয় ব্যাটসম্যান হিসেবে দ্রুততম হাফ সেঞ্চুরি তুলে নেন এই দানবীয় ব্যাটসম্যান। চেন্নাই সুপার কিংসের বিপক্ষে শেষের দুই ওভারে ব্যাটিং করতে নেমে রীতিমতো চার ছক্কার বৃষ্টি ছড়িয়ে প্রতিপক্ষ বোলারদেরকে কচুকাটা করেন এই ব্যাটসম্যান। এদিন চোদ্দ বলে ছয়টি বিশাল ছক্কা এবং চারটি চারের মার দিয়ে প্রায় চারশো স্ট্রাইক রেটে তিপ্পান্ন রানের টর্নেডো ইনিংস খেলে রীতিমতো সবাইকে অবাক করে দেন এই ক্যারিবিয়ান দানবীয় ব্যাটসম্যান। শেষের দিকে রোমারিও শেফার্ডের এমন বিধ্বংসী ব্যাটিং তাণ্ডবে নির্ধারিত বিশ ওভার শেষ করে চেন্নাই সুপার কিংসকে দুশো চোদ্দ রানের বিশাল লক্ষ্য ছুড়ে দেয় রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, রোমারিও শেফার্ডের এমন টর্নেডো ব্যাটিং তাণ্ডব আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।